আসসালামু আলাইকুম, Bd slingshot king channel এবং পেজের পক্ষ থেকে আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো আজকে আমি ইউনিক একটা ভিডিও নিয়ে আসছি। আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন এটা হলো NX 200 মডেলের একটা airgun, made in India. তো এটা মূলত শুটিং কাজের জন্য ব্যবহার করা হয়। আর বর্তমানে বাংলাদেশে যাদের কাছে লিগ্যাল কাগজপাতি থাকে তাদের কাছে ইয়ারগান রাখার অনুমতি আছে, তবে এটা হতে হবে শুধু শুটিং প্রাক্টিস করার জন্য, এর বাইরে কিছু না। তো আমি আজকে আপনাদের সামনে এই NX 200 model airgun দিয়ে বেশ কিছু শ্যুট ভিডিও দেখাবো। আমার এখান থেকে অ্যাবাউট 20 ইয়ার্ড প্লাস দূরে 5টা লক্ষ্যবস্তু রাখা আছে। আমি সেই লক্ষ্যবস্তুকে কেন্দ্র করে 5টা শ্যুট করব, দেখি কয়টা লাগাইতে পারি। তো চলুন দেখাই যে আমার এখান থেকে কত দূর দূরে আছে। আর শুটিং ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই Bd slingshot king চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। নেক্সট টাইম ইনশাআল্লাহ এরকম শুটিং ভিডিও আরও পাবেন এবং ইয়ারগান রিভিউও থাকবে। আর
তো আমার এখান থেকে প্রায় 50 ফিটের উপরে হবে, ধরে নিলাম 20 ইয়ার্ড। ওই যে 5টা বোতল রাখছি দেখতে পাচ্ছেন, ওখানে আমি শ্যুট করব। তো চলুন দেখা যাক। তো আমি এখানে পিসিপিএলের 177 ক্যালিবার প্যালেটটা ইউজ করতেছি। তো দেখা যাক, বিসমিল্লাহ। এটা আমার প্রথম শ্যুট, যদিও আমি এর আগে কখনো শ্যুট ভিডিও করি নাই, যেহেতু আমি বিগিনার পর্যায়ে। তো দেখা যাক, বিসমিল্লাহ। প্রথমটা খাপে খাপ, আপনারা দেখতেই পাচ্ছেন স্ক্রিনে সেকেন্ড ক্যামেরায় আমার। আর আগেই বলে দিয়েছি এখান থেকে অ্যাবাউট 20 ইয়ার্ড প্লাসই হবে, কারণ এখানে আমার জমির একটা আইডিয়া আছে। দ্বিতীয়টাও শ্যুট, তৃতীয় প্লেট। এখানে সেফটি লক আছে, এটা অবশ্য একটা ভালো দিক। এটা প্রত্যেকটা ফায়ার করার সময় সেফটিটা আনলক করে নিতে হয়। এটা একটু নিচে লাগছে, মানে বোতলে লাগে নাই, নিচে লাগছে। আর আমার এখানে যে পজিশনে আমি বসে আছি এই পজিশনটা আসলে অ্যাডজাস্ট না, যার জন্য সাময়িক একটু অসুবিধা হচ্ছে। তো যাই হোক, যেহেতু প্লাস প্রায় 50 ফিটের উপরে, মানে আমার লক্ষ্যবস্তুকে দেখতেও একটু সমস্যা হচ্ছে, আর আমার পজিশনটা যেহেতু সঠিক না সেহেতু একটু মানিয়ে নেওয়া যায়। আর যেহেতু আমি বিগিনার পর্যায়ে, কোনো প্রফেশনাল কেউ না, সুতরাং আশা করি এটা আপনারা অ্যাডজাস্ট করে নেবেন।
এটা miss fire, miss fire, miss fire, no problem. আসলে আমার পজিশনটা হয় নাই, আমার মোটর সাইকেল আর আমার চেয়ারের যে ভিতরে যে গ্যাপটা, এটা পরিপূর্ণ হচ্ছে না। সঠিক হিট, লাস্ট ওয়ান, দেখা যাক। আবারও বলে রাখি একটা কথা, যদি শুটিং ভিডিও আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর নিত্য নতুন যাদের গুলতি প্রয়োজন হয় শুটিং প্রাক্টিস করার জন্য, কম বাজেটের ভিতরে শুটিং প্রাক্টিস করার জন্য যাদের গুলতি প্রয়োজন তারা অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর বলে রাখি, আমি ইয়ারগান ক্রয় বিক্রয়ের সাথে জড়িত না, সুতরাং ইয়ারগান নিয়ে কেউ আমাকে কোনো প্রশ্ন করবেন না। আর ইয়ারগান আমার কাছে লিগেল উপায়, লিগেল ডকুমেন্টস আছে বিধায় আমার কাছে ইয়ারগান, সুতরাং এই ব্যাপারে কেউ যদি কোনো কিছু মনে করেন তো ভাই I don't care, ঠিক আছে। এটাও নিচে লাগছে, একটু নিচে লাগছে, তো সেকেন্ড ক্যামেরায় আপনারা দেখতে পারছেন। তো যেহেতু আমি অতটা অভিজ্ঞ কেউ না, সুতরাং আশা করি এটা আপনারা বুঝতে পারছেন। আর টাটা, বাই বাই। যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।